সম্পূর্ণ free of cost new Aadhaar enrolment বা নতুন আধার কার্ড বানাতে চাইলে অথবা আধার কার্ডের কোনো ডেটা কারেকশন করতে চাইলে, যেমন name, date of birth, address, fingerprint, photo ইত্যাদি, এই সমস্ত কাজগুলি আধার সেবা কেন্দ্র থেকে করতে চাইলে ফার্স্ট অনলাইন থেকে আপনাদেরকে একটি অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হয়। যে অ্যাপয়েন্টমেন্টের মধ্যে একটি ডেট এবং একটি টাইম দেওয়া থাকে, সেই ডেট এবং সেই টাইমের মধ্যে আপনার নিয়ারেস্ট আধার সেবা কেন্দ্রতে গিয়ে আধার কার্ডের যে কাজটি করতে চাইছেন সেই কাজটি করতে হয়। তো এই অ্যাপয়েন্টমেন্ট বা এই ডেট অনলাইন থেকে কিভাবে বুকিং করবেন এই প্রসেসটি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করবেন। তো আধার কার্ডের অ্যাপয়েন্টমেন্ট বুকিং করার জন্য এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসবেন, অথবা গুগল পেজটি খুলে নিয়ে সার্চ বারে myaadhaar.uidai.gov.in লিখে সার্চ করতে ডিরেক্টলি মাই আধারের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর পেজটি নিচে স্ক্রল ডাউন করবেন। এবারে দেখুন বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট বলে একটি অপশন এখানে দেওয়া হয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এবারে পরবর্তী ইন্টারফেস চলে আসবে, এখানে বলা হচ্ছে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট। এবারে এই অ্যাপয়েন্টমেন্ট বুকিং করলে কোন কোন সার্ভিসগুলি আপনারা পাবেন তার লিস্ট এখানে দেওয়া হয়েছে। তো দেখুন এখানে ফার্স্ট বলা হচ্ছে ফ্রেশ আধার এনরোলমেন্ট, অর্থাৎ কোনো শিশু বা কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের নতুন আধার কার্ড এখান থেকে বানাতে পারবেন। এছাড়াও name update, address update, mobile number update, email ID update, date of birth update O gender update করতে পারবেন। এছাড়াও বায়োমেট্রিক যেমন ফটো, ফিঙ্গারপ্রিন্ট, আইরিস এই সমস্ত ডেটাগুলি এখান থেকে আপনারা আপডেট বা কারেকশন করতে পারবেন। এবারে অ্যাপয়েন্টমেন্টটি বুকিং করার জন্য এখান থেকে সিলেক্ট অপশনে ক্লিক করবেন। এবারে সমস্ত আধার সেবা কেন্দ্রের লিস্ট এখানে চলে আসবে। এখান থেকে আপনার নিয়ারেস্ট যে আধার সেবা কেন্দ্রটি রয়েছে সেটা আপনারা খুঁজে এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর প্রসিড টু বুক অ্যাপয়েন্টমেন্ট এই অপশনটিতে ক্লিক করবেন। এবারে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখুন এখানে বেশ কয়েকটি অপশন দেওয়া হয়েছে। এখানে ফার্স্ট যেটা বলা হচ্ছে আধার আপডেট, অর্থাৎ যারা আধার কার্ডের কোনো ডেটা আপডেট করবেন বা কারেকশন করবেন এখান থেকে আধার আপডেট এই অপশনটি সিলেক্ট করবেন। এবারে নিউ আধার, অর্থাৎ যারা নতুন আধার কার্ড বানাবেন বা নিউ আধার এনরোলমেন্ট করবেন এখান থেকে নিউ আধার অপশনটি সিলেক্ট করবেন। এবারে ম্যানেজ অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ কেউ যদি এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করেন এবং যে তারিখটি বুকিং করবেন বা সিলেক্ট করবেন সেই তারিখে বা সেই ডেটে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে এখান থেকে সেই ডেট এবং টাইম আপনারা ম্যানেজ করতে পারবেন। এবার যেটা বলা হচ্ছে আধার স্পেশাল সার্ভিস, এই সার্ভিসের মাধ্যমে নির্দিষ্ট কোনো জায়গায় বা আপনার বাড়িতে ক্যাম্প বসে আধার কার্ডের সমস্ত সার্ভিসগুলি প্রোভাইড করা হয়। তো এই সার্ভিসটি বর্তমানে যেহেতু বন্ধ রয়েছে তাই পরবর্তী একটি ভিডিওতে এই সার্ভিস সম্বন্ধে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। এবার যারা আধার কার্ড আপডেট করার জন্য অ্যাপয়েন্টমেন্ট বুকিং করবেন এখান থেকে আধার আপডেট অপশনটি সিলেক্ট করবেন। তো কিভাবে আধার আপডেট করার জন্য অ্যাপয়েন্টমেন্ট বুকিং করবেন এই রিলেটেড একটি ভিডিও এর আগে দিয়েছিলাম, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। এই ভিডিওর মাধ্যমে দেখাবো যারা নতুন আধার কার্ড বানাবেন বা নিউ আধার এনরোলমেন্ট করবেন তারা কিভাবে অনলাইন থেকে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করবেন। তো এখান থেকে নিউ আধার অপশনটি সিলেক্ট করবেন। এবারে আপনার একটি মোবাইল নম্বর এখানে এন্ট্রি করতে হবে। তো এখানে আপনার একটি মোবাইল নম্বর এন্ট্রি করে দেবেন।
এবারে যে ক্যাপচা কোডটি এখানে দেওয়া হয়েছে, ক্যাপচা কোড সেম ভাবে এই বক্সে এন্ট্রি করতে হবে। তো ক্যাপচা কোডটি আমি সেম ভাবে এই বক্সে এন্ট্রি করে দেবো। এবারে জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই আপনার এন্ট্রি করা মোবাইল নম্বরটিতে ওটিপি সেন্ড করা হবে। সেই ওটিপির ঘরে এন্ট্রি করে এখান থেকে ভেরিফাই ওটিপি এই অপশানটিতে ক্লিক করবেন। এবারে পরবর্তী ইন্টারফেস চলে আসবে। তো দেখুন, এখানে টোটাল 4টি স্টেপ কমপ্লিট করে আমাদের অ্যাপয়েন্টমেন্টটি বুকিং করতে হবে। এখানে ফার্স্ট যেটা বলা হচ্ছে রেসিডেন্ট টাইপ। তো এখান থেকে যারা ইন্ডিয়ান রেসিডেন্ট তারা রেসিডেন্ট অপশানটি সিলেক্ট করবেন এবং যারা এনআরআই বা নন রেসিডেন্ট অফ ইন্ডিয়া তারা এখান থেকে এই অপশানটি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে রেসিডেন্ট অপশানটি সিলেক্ট রাখবো। এবারে অ্যাপয়েন্টমেন্ট টাইপ এখান থেকে এনরোলমেন্ট সিলেক্ট করাই থাকবে, কারণ আমরা যেহেতু নিউ আধার এনরোলমেন্ট করব তাই এখানে এনরোলমেন্টটি সিলেক্ট করা থাকবে। এবং যারা এখান থেকে আধার আপডেট করবেন এখান থেকে appointment type Aadhaar update select করা থাকবে। এবারে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ভেরিফিকেশন টাইপ। তো এখান থেকে ডকুমেন্ট অপশানটিতে ক্লিক করবেন। এবারে যারা নিজের ডকুমেন্ট দিয়ে ভেরিফিকেশন করবেন এখান থেকে ডকুমেন্ট অপশানটি সিলেক্ট করবেন এবং হেড অফ ফ্যামিলি ডকুমেন্ট দিয়ে যদি ভেরিফিকেশন করতে চান সেক্ষেত্রে হেড অফ ফ্যামিলি অপশানটি সিলেক্ট করবেন। তো আবেদনকারীর যদি নিজস্ব কোনো ডকুমেন্ট থাকে সেক্ষেত্রে অবশ্যই ডকুমেন্ট অপশানটি সিলেক্ট করবেন এবং যদি কোনো ডকুমেন্ট অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে হেড অফ ফ্যামিলি অপশানটি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ডকুমেন্টটি সিলেক্ট করব। এবারে স্টেট এখান থেকে সিলেক্ট করতে হবে, তো সিলেক্ট অপশানে ক্লিক করবেন। এবারে আপনার স্টেট এখান থেকে সিলেক্ট করবেন। এবারে সিটি এখান থেকে সিলেক্ট করতে হবে, তো সিলেক্ট অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনার সিটিটি সিলেক্ট করবেন। আধার সেবা কেন্দ্র এখান থেকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট অপশানে ক্লিক করবেন। এবারে আপনার সিটিতে যে আধার সেবা কেন্দ্রগুলি থাকবে তার লিস্ট এখানে শো করাবে। আমার সিটিতে শুধুমাত্র একটি আধার সেবা কেন্দ্র রয়েছে, তার লিস্ট এখানে শো করাচ্ছে। তো এখান থেকে আমি এই আধার সেবা কেন্দ্রটি সিলেক্ট করব। তো সমস্ত ডিটেলস সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। এবারে পরবর্তী স্টেপ চলে আসবে, অর্থাৎ এখানে পার্সোনাল ডিটেলস প্রোভাইড করতে হবে। তো এখানে ফার্স্ট সেই অ্যাপ্লিক্যান্ট বা সেই আবেদনকারীর ফুল নেম এন্ট্রি করবেন। ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করতে যে ক্যালেন্ডারটি চলে আসবে এখান থেকে আপনার ডেট অফ বার্থটি সিলেক্ট করবেন। এবারে নেম প্রুফ এখান থেকে একটি ডকুমেন্ট সিলেক্ট করতে হবে, সিলেক্ট অপশানে ক্লিক করবেন। এবারে এখানে যে লিস্ট দেওয়া হয়েছে এই লিস্ট থেকে আপনার কাছে যে ডকুমেন্টটি অ্যাভেলেবেল রয়েছে, যেমন voter ID card, SC ST OBC certificate, ration card, Indian passport, driving licence, marksheet, PAN card, এই সমস্ত ডকুমেন্টগুলির মধ্যে আপনার কাছে যে ডকুমেন্টটি অ্যাভেলেবেল রয়েছে সেই ডকুমেন্ট এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে রেশন কার্ডটি সিলেক্ট করব। এবারে ডেট অফ বার্থ প্রুফ একটি ডকুমেন্ট এখান থেকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট অপশানে ক্লিক করবেন। এবারে birth certificate, Indian passport, marksheet এছাড়াও অন্যান্য ডকুমেন্ট সিলেক্ট করতে পারবেন। আমি এখান থেকে বার্থ সার্টিফিকেটটি সিলেক্ট করব। এবারে জেন্ডার এখান থেকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট অপশানে ক্লিক করে মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার এখান থেকে আপনার জেন্ডারটি সিলেক্ট করবেন। এবারে ইমেল আইডি অ্যাভেলেবেল থাকলে সেই ইমেল আইডি এখানে এন্ট্রি করবেন এবং না থাকলে এই অপশানটি ফাঁকা রাখবেন, কারণ এটি অপশনাল। এবারে পিনকোড, এখানে আপনার পোস্টাল পিনকোড এন্ট্রি করতে হবে। তো এখানে আপনার পোস্টাল পিনকোড এন্ট্রি করবেন।
এন্ট্রি করতেই বাকি ডিটেলসগুলি এখানে অটোমেটিক্যালি ফিটস হয়ে যাবে। এবারে আপনার ভিলেজ, টাউন বা সিটি নেম এখান থেকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে আপনার ভিলেজ, টাউন বা সিটি নেম সিলেক্ট করবেন। পোস্ট অফিস নেম এখান থেকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনার পোস্ট অফিস নেম সিলেক্ট করবেন। এবারে আপনার ডিস্ট্রিক্ট, স্টেট এবং আপনার মোবাইল নম্বর এখানে অটোমেটিক্যালি চলে আসবে। এবারে কেয়ার অফ, অর্থাৎ আপনার পিতা বা আপনার স্বামীর নাম এখানে এন্ট্রি করতে হবে। তো অবশ্যই আপনার পিতা বা স্বামীর নাম এখানে এন্ট্রি করবেন। এবারে হাউস নম্বর বা বিল্ডিং নম্বর জানা থাকলে এখানে এন্ট্রি করবেন। স্ট্রিট, রোড বা ল্যান্ড নেম এখানে এন্ট্রি করবেন। ল্যান্ডমার্ক জানা থাকলে এন্ট্রি করবেন। এরিয়া, সেক্টর বা লোকালিটি কি রয়েছে সেটা এখানে এন্ট্রি করবেন। এবারে অ্যাড্রেস প্রুফ হিসাবে একটি ডকুমেন্ট এখানে প্রোভাইড করতে হবে। তো সিলেক্ট অপশনে ক্লিক করবেন। এবারে এখানে যে লিস্ট দেওয়া হয়েছে এই লিস্টের মধ্যে আপনার কাছে যে ডকুমেন্টটি অ্যাভেলেবেল রয়েছে সেই ডকুমেন্ট সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে রেশন কার্ডটি সিলেক্ট করব। এবারে আবেদনকারীর নেম এখানে ফাঁকা রেখেছি, এখানে সেই আবেদনকারীর সম্পূর্ণ নেম এন্ট্রি করব। তো এখান থেকে সমস্ত ডিটেলস এন্ট্রি করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। এবারে পরবর্তী স্টেপ চলে আসবে। এখান থেকে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট অর্থাৎ ডেট বুকিং করতে হবে। তো ডেট বুকিং করার জন্য কিছু রুলস এখানে রাখা হয়েছে, অর্থাৎ যে সমস্ত ডেটগুলিতে বা যে সমস্ত স্লটগুলিতে রেড কালি দেওয়া থাকবে সেই সমস্ত স্লটগুলি অ্যাভেলেবেল নেই, অর্থাৎ সেই সমস্ত স্লটগুলি আপনারা বুকিং করতে পারবেন না। এবং যে সমস্ত ডেটগুলিতে হোয়াইট কালি দেওয়া থাকবে সেই সমস্ত স্লটগুলি বা সেই সমস্ত ডেটগুলি অ্যাভেলেবেল থাকবে, সেই সমস্ত স্লটগুলি আপনারা বুকিং করতে পারবেন। তো এখান থেকে অক্টোবর মাসে কোনো স্লট ফাঁকা নেই, আমি এর আগে চেক করে দেখেছিলাম। এখান থেকে নভেম্বর মাসটি নিয়ে আসবেন। এবারে নভেম্বর মাসের যে ডেটটি আপনার সুবিধার মনে হবে সেই ডেট এখান থেকে সিলেক্ট করবেন। এবারে এখানে বেশ কিছু টাইম দেওয়া হয়েছে, সেই টাইমের মধ্যে আপনার কাছে যে টাইমটি সুবিধার মনে হবে সেই টাইম সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে 10টা 20 টু 10টা 40 যে টাইমটি রয়েছে, যে 20 মিনিটের টাইমটি দেওয়া হয় এই টাইমটি সিলেক্ট করব। এবার এখানে সেই ডেট এবং সেই টাইম প্রিভিউ করাবে। তো দেখতে পাচ্ছেন এখানে 22 তারিখের 10টা 20 টু 10টা 40-এর টাইমটি বা স্লটটি আমি সিলেক্ট করলাম। এবারে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করতেই আপনার সমস্ত ডিটেলসগুলি এখানে প্রিভিউ করাবে, যেমন আপনার এনরোলমেন্ট টাইপ, আপনার আধার সেবা কেন্দ্র, এছাড়াও ডেট এবং টাইম শো করাবে, আপনার নামের spelling, date of birth, gender, mobile number এবং ফুল অ্যাড্রেস এখান থেকে মিলিয়ে নেবেন। সমস্ত কিছুই ঠিকঠাক থাকলে এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানটিতে ক্লিক করতেই এমন একটি কনফার্মেশন মেসেজ চাওয়া হবে। এখানে বলা হচ্ছে are you sure? তো যদি আপনি শিওর হয়ে থাকেন এখান থেকে ওকে অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই আপনার অ্যাপয়েন্টমেন্টটি সাকসেসফুল ভাবে বুকিং হয়ে যাবে এবং এখান থেকেই আপনার অ্যাপয়েন্টমেন্টের রিসিপ্টটি বা ফর্মটি ডাউনলোড করতে পারবেন। তো অ্যাপয়েন্টমেন্টের ফর্মটি ঠিক এরকম দেখতে হবে। এখানে আপনার সমস্ত ডিটেলস দেওয়া থাকবে, যেমন আপনার নেম, ডেট অফ বার্থ এবং আপনার সম্পূর্ণ অ্যাড্রেস এখানে শো করাবে এবং যে ডেট এবং যে টাইমের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করলেন সেই ডেট এবং সেই টাইম এখানে শো করাবে। তো এই ডেটের মধ্যে এবং এই টাইমের মধ্যে যে আধার সেবা কেন্দ্র আপনারা সিলেক্ট করেছেন সেখানে গিয়ে আধার কার্ডের যে কাজটি করতে চাইছেন সেই কাজটি আপনারা করতে পারবেন।
তো I hope ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এই প্রসেস ফলো করেই আপনার আধার কার্ডের যে কোনো ডেটা কারেকশনের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারবেন, বা নতুন কোনো আধার কার্ড বানাতে চাইলে সেই আধার কার্ডের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারবেন। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।